হাই গাইস, আজ আমি রান্না করছি মুসুরির ডাল দিয়ে গাজর, মটরশুঁটি, শিম দিয়ে ওটসের মেনু। প্রথমে হাফ কাপ মুসুরির ডাল ধুয়ে কুকারে বসিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। শিম, মটরশুঁটি, গাজর ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ছাড়িয়ে কেটে নিচ্ছি। গাজর, শিম কাটা হয়ে গেছে, মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। কল ছেড়ে ভালো করে ধুয়ে নিচ্ছি মটরশুঁটি, শিম, গাজর। অন্য গ্যাস ওভেন অন করে নিয়েছি, কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শিম, গাজর, মটরশুঁটি।
দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ নুন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মুসুরির ডাল। নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। শিম, গাজর, মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা নামিয়ে 1.5 চামচ ওটস দিয়ে দিচ্ছি। আর ঢাকবো না, নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। ওটস সবজি মেনু রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আপনারা চাইলে আপনারাও বানিয়ে খেয়ে দেখতে পারেন। নামিয়ে নিয়েছি। এখন আমি খেয়ে দেখছি, খুবই সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। রাখছি।